কিছুদিন আগেই একটা সিনেমা তৈরি করা হয়েছিল, নাম ছিল the vaccine war. খোদ প্রধানমন্ত্রী narendramodi সেই সিনেমাটি নিয়ে প্রচারও করেছিলেন। এতে দেখানো হয়েছিল ভারতীয় চিকিৎসক ও গবেষকরা কিভাবে দিনরাত পরিশ্রম করে করোনার প্রতিষেধক তৈরি করছেন। পরে এই সিনেমাটি মুখ থুবড়ে পড়লেও বোঝা গিয়েছিল করোনার সময় চিকিৎসক গবেষকদের প্রাণপাত প্রচেষ্টাকেও মূলধন করে নিজের ভাবমূর্তি গড়তে পিছপা নন modi ও তার দল। ভ্যাকসিন গবেষণার সব কৃতিত্ব প্রধানমন্ত্রীকে দিয়ে গদি মিডিয়াতে শিরোনামও করা হয়েছিল, ভ্যাকসিন গুরু modi. এবার ভাবুন, ওই করোনার সময় bjp ঘনিষ্ঠ এক যোগগুরু বাবা ramdev কি দাবি করেছেন? তিনি ওই সময় ভ্যাকসিন ও তার গবেষক চিকিৎসকদের রীতিমতো ঠাট্টা বিদ্রুপ করে চলেছেন, আর তার পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন দেশের স্বাস্থ্যমন্ত্রী নিজেই। বাবা দাবি করছেন তার তৈরি আয়ুর্বেদিক ওষুধ খেলে করোনা সেরে যাবে। শুধু করোনাই নয়, নুনের প্যাকেটে দেওয়া বিজ্ঞাপনেও আমজনতাকে ধোঁকা দেওয়ার অভিযোগ উঠেছে রামদেবের বিরুদ্ধে। সে অভিযোগ এতটাই জোরালো যে সুপ্রিম কোর্টকে হুঁশিয়ারি দিয়ে জানাতে হলো, যোগগুরু রামদেবের সংস্থা patanjali ফের যদি এরকম বিভ্রান্তিকর তথ্য দেয় তাহলে প্রতি বিজ্ঞাপনের জন্য তাদের জরিমানা হবে এক কোটি টাকা করে। অর্থমূল্যে অঙ্কটা নেহাত কম নয়, তবে ওষুধ থেকে শুরু করে নানা পণ্যের হাজার হাজার কোটি টাকার ব্যবসা পেঁদে বসা patanjali সংস্থার কাছে এই টাকার অঙ্কটি নেহাতি তুচ্ছ। করোনার ওষুধ তৈরির দাবি থেকে দেশের অ্যালোপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাকে আক্রমণ করে বারবার বিতর্কে জড়িয়েছেন ramdev. ধর্ম, রাজনীতি ও নিজের পণ্যের কারবারকে এক বোতলে ভরে বিক্রি করেন তিনি। ভোটের সময় সরাসরি প্রচার করেন শাসক দলের হয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যোগগুরুর সেই সব নানা কীর্তিকলাপ ও তার সংস্থার লাভ লোকসান নিয়ে। এইসব অনেক অজানা তথ্য জানতে দেখুন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিভ্রান্তিকর বিজ্ঞাপন দেওয়া যাবে না, ভুয়ো তথ্যে ভরা বিজ্ঞাপন তৈরি করলে জরিমানা দিতে হবে। patanjali সংস্থার বিরুদ্ধে এহেন নির্দেশ অবশ্য নতুন কোনো ঘটনা নয়। ওই সংস্থার বেশ কিছু পণ্য যে অত্যন্ত নিম্নমানের, দশ বছর আগেই তা নিয়ে অভিযোগ উঠেছে। দাঁতের মাজন থেকে মাথায় মাখার তেল, বিস্কুট থেকে সয়াবিন, এরকম নানা ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করে দেশ জুড়ে ছড়িয়ে থাকা নিজস্ব স্টোর বা মেগা স্টোরের মাধ্যমে বিক্রি করে patanjali. কিন্তু সমস্যা হলো, যখন একটি আরটিআই এর জবাবে হরিদ্বারের আয়ুর্বেদ অ্যান্ড ইউনানি অফিস থেকে জানিয়ে দেওয়া হয় রামদেবের সংস্থার তৈরি বিরাশিটি পণ্যের মধ্যে বত্রিশটিরই গুণমান যথাযথ নয়, অর্থাৎ তাদের চল্লিশ শতাংশ বাজার চলতি পণ্য ব্যবহারের অযোগ্য। আর ওইসব জিনিসপত্র তৈরি হয়েছে দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে।
patanjali সংস্থাটির মালিককে আর কতবার জরিমানা দিয়েছে তারা? খাতায় কলমে এই সংস্থাটির মালিক যোগগুরু রামদেব নন। সরকারি নথি অনুযায়ী অন্তত এক ডজন কোম্পানিকে নিয়ে তৈরি patanjali গ্রুপের চুরানব্বই শতাংশ শেয়ারের মালিক যোগগুরু ঘনিষ্ঠ balkrishna. তবে সবাই জানেন এর নেপথ্যে রয়েছেন বাবা রামদেবী। ওইসব নিম্নমানের পণ্য বিক্রির অভিযোগে patanjali গ্রুপকে অন্তত ষোলো লাখ টাকার জরিমানা দিতে হয়, মাত্র ষোলো লাখ। আবার দু হাজার ষোলো সালে সংস্থার পণ্য নিয়ে ভুয়ো বিজ্ঞাপনের অভিযোগে ফের এগারো লাখ টাকার জরিমানা ধার্য করে হরিদ্বার কোর্ট। এরপরেও একই রকম ভুয়ো বিজ্ঞাপনের অভিযোগ ওঠে, আর সেবার টাকার অঙ্কটা বেড়ে হয় নব্বই লাখ। কিন্তু নিন্দুকরা বলছেন এ আর কি এমন টাকা। তাদের বক্তব্য, যে সংস্থার বছরে লাভের পরিমাণ নিদেন পক্ষে কয়েক হাজার কোটি টাকা, তাদের কাছে এগারো বা নব্বই লাখই জরিমানা তো স্রেফ নস্যি। তবে তার সংস্থার পণ্যের গুণমান নিয়ে বারবার অভিযোগ ওঠায় পাল্টা সরব হয়েছেন রামদেব নিজেই। ফুড সেফটি টেস্টের পর patanjali ঘি মোটেই গরুর দুধ থেকে তৈরি হয়নি বলে জানিয়ে দেয় সরকারি নিয়ামক সংস্থা। যার জবাবে রামদেবের প্রতিক্রিয়া, patanjali র ঘি অবশ্যই দেশি গরুর দুধ থেকে তৈরি, কিন্তু সরকারি স্তরে আমাদের সংস্থার পণ্যের মান যাচাইয়ের সময় নিত্য নতুন মাপকাঠি তৈরি করা হয়, আর ওইসব মাপকাঠিতে যাচাইয়ের পরে patanjali ঘিয়ের মতো খাঁটি জিনিসকেও বাতিল করে দেওয়া হয়। এটাই রামদেবের বক্তব্য। বুঝুন এবার, রামদেবের প্রতি নাকি আমাদের সরকার খুবই নির্দয়। এ তো গেল দুধ ঘির প্রসঙ্গ, কিন্তু রামদেব বাবা আসল কাণ্ডটি ঘটালেন গোটা দেশ যখন করোনার আতঙ্কে ত্রস্ত। patanjali গ্রুপ দু হাজার কুড়ি সালে coronil নামে একটি কিট বিক্রি শুরু করে দেয়, যার দাম পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। সরাসরি রামদেবের সংস্থার তরফে দাবি করা হয় ওই coronilkit নাকি করোনা রোগ সারাতে পারবে। আর এই প্রচারে তার পাশে দাঁড়িয়ে ছবি তুললেন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী drharshvardhan, যিনি নিজেও একজন চিকিৎসক। দিনরাত এক করে মারণ রোগের বিরুদ্ধে নিরন্তর লড়াই চালিয়ে যাওয়া চিকিৎসক মহলের তরফে এ ব্যাপারে প্রবল আপত্তি তোলা হয়। বেগতিক দেখে কেন্দ্রীয় সরকারের তরফে যোগগুরুকে প্রস্তাব দেওয়া হয়, coronilkit এর বিজ্ঞাপনে আপনি দয়া করে লিখবেন না যে এর মাধ্যমে করোনা নির্মূল হতে পারে, পরিবর্তে বিজ্ঞাপনে জানানো হোক coronilkit শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরিস্থিতি সামাল দিতে তখনকার মতো সে প্রস্তাব মেনে নেন balkrishna রামদেবরা। কিন্তু ওই সময় তারা লাগাতার প্রচার ও ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকেন অ্যালোপ্যাথি চিকিৎসকদের।
করোনার টিকা নিয়েও তিনি আশ্চর্য সব প্রচার করতে থাকেন। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে patanjali র তৈরি coronil বিশ্বের প্রথম করোনা প্রতিরোধী ওষুধ বলে ফের দাবি করেন ramdev. কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নিতিন গডকরির উপস্থিতিতে একটি অনুষ্ঠানে করোনিলের বিজ্ঞানসম্মত গবেষণাপত্র প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানের মঞ্চে বড় করে লেখাও ছিল, patanjali র তৈরি ওষুধ করোনার উপশম করে। অনুষ্ঠানে নিজের বক্তব্যে ramdev দাবি করে বসেন, হুর কাছ থেকে ছাড়পত্র পেয়ে গিয়েছেন তারা। এমনকি সেখানে টাঙানো ব্যানারেও পরিষ্কার লেখা ছিল, coronil হুর কাছ থেকে ওষুধ জাতীয় পণ্যের শংসাপত্র বা সিওপিপি পেয়েছে এবং হুর গুডস ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিসেস বা জিএমপি বিভাগ থেকেও অনুমোদিত, যারা কিনা ওষুধপত্র এবং চিকিৎসা সামগ্রীর গুণমান বিচারের দায়িত্ব রয়েছে। কয়েকদিনের মধ্যেই কড়া ভাষায় পাল্টা প্রতিবাদ করে WHO. এই সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিভাগের তরফ থেকে তাদের টুইটার হ্যান্ডেলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, ওই ধরনের কোনো ওষুধকে কোভিড চিকিৎসার জন্য ছাড়পত্র দেওয়া হয়নি। হুর একটি দল এসে তাদের কাজকর্ম খতিয়ে দেখে গিয়েছে বলেও দাবি করেছিলেন ramdev. কিন্তু WHO Twitter হ্যান্ডেলে লেখা হয়, কোভিড চিকিৎসার জন্য কোনো চিরাচরিত ওষুধের গুণমান বিচার করা অথবা তার কার্যকারিতা নিশ্চিত করে ছাড়পত্র দেওয়ার মতো কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। তাহলে এই শংসাপত্রের আসল রহস্যটা কি? WHO এর গুডস ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিসেস বা জিএমপি বিভাগে আবেদন করে patanjali সংস্থা সিওপিপি বা ওষুধ জাতীয় পণ্যের একটি শংসাপত্র পেয়েছে, কিন্তু ওই বিভাগ কোনোভাবেই ওষুধের গুণমান যাচাই করতে পারে না। অথচ সেই সার্টিফিকেট দেখিয়েই যোগগুরু দুই কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে ফলাও করে জানিয়ে দিলেন তাদের coronil কিট বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবুজ সংকেত পেয়েছে। আর এই যাবতীয় বিতর্কের মধ্যে ওই coronil কিট বেচে বিপুল লাভ করে ফেলল patanjali সংস্থা। patanjali কর্তৃপক্ষ দাবি করেছিল করোনার পরিস্থিতিতে নাকি দিনে দশ লাখেরও বেশি coronil কিট বিক্রি হয়েছে। ভেবে দেখুন, প্রতিদিন দশ লাখ কিট সাড়ে পাঁচশো টাকা দামে, অর্থাৎ করোনার আতঙ্ককে পুঁজি করে কয়েকশো কোটি টাকা লাভ করেছে patanjali. patanjali কর্তৃপক্ষের এইসব কাজকর্মে ক্ষুব্ধ হয়ে শেষে আইনি পদক্ষেপ নেয় দেশের চিকিৎসকদের সর্বোচ্চ সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা IMA. আধুনিক ওষুধের বিরোধিতা করে ভুল তথ্য দিয়ে বিজ্ঞাপন তৈরি করছে patanjali, এই মর্মে মামলা দায়ের করে IMA.
সেই মামলার শুনানিতে patanjali-র বিজ্ঞাপনগুলিকে কড়া ভাষায় তিরস্কার করে শীর্ষ আদালত। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, বিভ্রান্তিকর বা ভুয়ো তথ্য দিয়ে বিজ্ঞাপন তৈরি করা যাবে না। যদি আগামী দিনে এরকম বিজ্ঞাপন প্রকাশ করা হয় তাহলে বড়সড় জরিমানার মুখে পড়বে patanjali। বিজ্ঞাপন পিছু এক কোটি টাকা করে জরিমানা করা হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে ভুয়ো বিজ্ঞাপন বন্ধ করা নিয়ে কেন্দ্রের প্রস্তাবও জানতে চায় supremecourt. শুধু coronilkit বিক্রি নয়, অতিমারির সময় করোনার চিকিৎসায় অ্যালোপ্যাথির ব্যবহার নিয়ে একাধিকবার নানা ব্যঙ্গ বিদ্রুপ করেছিলেন ramdev। চিকিৎসকদের তোপও দাগেন তিনি। তারপরেই নানা রাজ্যে এফআইআর দায়ের করে IMA. পরিস্থিতি ঠিক নয় বুঝে সমস্ত মামলা যাতে একটি আদালতের শুনানিতে চালানো যায় সেই আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন যোগগুরু। আর সেই মামলার শুনানিতেই patanjali কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়া হয়, চিকিৎসা ক্ষেত্রে এরকম বেপরোয়া এবং বিভ্রান্তিকর আচরণ বরদাস্ত করা হবে না। বরাবর কৌশলী অবস্থান নিয়েই চলা সংস্থার দুই মুখ যোগগুরু ramdev এবং balkrishna সুপ্রিম কোর্টের কাছে ধমক খাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তারা জানিয়ে দেন, তারা কখনোই বিজ্ঞান বা চিকিৎসা শাস্ত্রের বিরুদ্ধে নন। তাদের দাবি, নিজেদের স্বার্থেই আয়ুর্বেদ শাস্ত্র, যোগ ব্যায়ামের মতো দেশের সনাতন পদ্ধতিগুলির ভাবমূর্তি নষ্ট করতে চাইছে ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলি, যাদের সঙ্গে হাত মিলিয়েছেন দেশের এক শ্রেণীর চিকিৎসক। এদের বিরুদ্ধেই তারা নিজেদের অবস্থান জানিয়েছিলেন। কিন্তু বাস্তব তথ্য অনুযায়ী এর কিছুদিন পরে একটি অনুষ্ঠানে কোভিড পরবর্তী সময় হৃদরোগ সহ অন্যান্য রোগের সংখ্যা বৃদ্ধি নিয়েও প্রশ্ন তোলেন patanjali-র মুখ্য প্রচারক। যোগগুরু ramdev প্রশ্ন তোলেন, কেন টিকাকরণের বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য প্রকাশ্যে আনা হচ্ছে না? করোনা ভ্যাকসিনের জন্য হৃদরোগে আক্রান্তের সংখ্যাও অনেক বেড়েছে বলে দাবি করেন তিনি। আবার balkrishna দাবি করেন, কোভিড পরবর্তী সময় অন্যান্য বিভিন্ন রোগের সংখ্যা বৃদ্ধি নিয়ে সুনির্দিষ্ট গবেষণা করা প্রয়োজন। দু হাজার একুশ সালে অবশ্য যোগগুরুকে লক্ষণ রেখা বুঝিয়ে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। কড়া ভাষায় ramdev-কে চিঠি লেখেন তিনি। harshvardhan জানান, অ্যালোপ্যাথি নিয়ে ramdev-এর মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। অ্যালোপ্যাথি ওষুধ কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছে। harshvardhan-এর বক্তব্য করোনা যোদ্ধাদের অসম্মান করা হয়েছে ramdev-এর মন্তব্য। চিঠিতে তিনি ramdev-কে জানিয়ে দেন, অ্যালোপ্যাথি নিয়ে আপনার মন্তব্য স্বাস্থ্যকর্মীদের মনোবল ভেঙে দিতে পারে এবং করোনা ভাইরাসের বিরুদ্ধে লড়াইকে দুর্বল করে দিতে পারে। তারপরেই অ্যালোপ্যাথি ওষুধ নিয়ে বিতর্কিত মন্তব্য প্রত্যাহার করে নিয়েছিলেন babaramdev। টুইটারে বিবৃতি দিয়ে ramdev লেখেন, মাননীয় মন্ত্রী, আপনার চিঠি পেয়েছি, আমার মন্তব্য প্রত্যাহার করে নিচ্ছি। বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে বিতর্কও শেষ করছি। যদিও সেই বিবৃতির পরেই একটি টুইট রিটুইট করেন ramdev, যে টুইটে লিখেছিল, যোগ এবং আয়ুর্বেদ আমাদের পুরোপুরি সুস্বাস্থ্য প্রদান করে। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে কিছু সীমাবদ্ধতা আছে, তা শুধুমাত্র উপসর্গের ভিত্তিতেই চিকিৎসা প্রদান করে, আর যোগ ও আয়ুর্বেদ পদ্ধতিগত চিকিৎসা দেয়। বিশিষ্ট চিকিৎসক হর্ষবর্ধন সেই পদক্ষেপের যথাযোগ্য পুরস্কারও পেয়েছেন। ramdev বনাম আইএমএর বিতর্কের মধ্যেই তাকে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর পদ ছাড়তে হয়। তার জায়গায় এলেন গুজরাতের bjp নেতা মনসুখ মান্ডাভিয়া। তিনি দায়িত্ব নেওয়ার কিছুদিনের মধ্যেই বলে দিলেন, দেশের অন্যতম শীর্ষ স্বাস্থ্য গবেষণা সংস্থা icmr নাকি জানিয়েছে যে করোনার জন্য হৃদরোগের সংখ্যা বেড়েছে। এদিকে ততদিনে করোনার ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা চালু হয়েছে। তাহলে কি অন্য পথে বাবা রামদেবের পাশেই দাঁড়ালেন নতুন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী? যদিও icmr দিন কয়েক আগেই বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে তাদের কাছে করোনা এবং হৃদরোগ সংক্রান্ত এমন কোনো বিভ্রান্তিকর তথ্য হাতে নেই। তাহলে স্বাস্থ্যমন্ত্রী এই তথ্য পেলেন কোথায়? ramdev বাবা যে কতটা প্রভাবশালী হতে পারেন তা বোঝাতে দুটো ঘটনার কথা উল্লেখ করলেই বোঝা যাবে। অ্যালোপ্যাথি নিয়ে তার নানা বিতর্কিত মন্তব্যের পর আইএমএর দিল্লি শাখার দায়ের করা অভিযোগের জেরে যোগগুরুকে তলব করে delhihighcourt। আর সেদিনই শুনানির পরে সাংবাদিকদের সামনে মোবাইলের হোয়াটসঅ্যাপ খুলে অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে একের পর এক কড়া মন্তব্য পড়তে থাকেন ramdev বাবা। আর কায়দা করে তিনি বলেন, এসব তিনি হোয়াটসঅ্যাপে পেয়েছেন, এগুলো তার বক্তব্য নয়। বুঝুন কৌশলটি। আর দ্বিতীয় ঘটনাটি কিছুদিন আগের। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, আইএম এর সঙ্গে আইনি লড়াইয়ে কি তাকে গ্রেপ্তার করা হতে পারে? জবাবে মৃদু হেসে patanjali র কর্ণধার বলেন, ওরা কেন, ওদের বাপেরও সাধ্য নেই আমায় গ্রেপ্তার করতে পারে। বুঝে নিন তাহলে the vaccine ওয়ারের আসল চিত্র। ভ্যাকসিন গুরু modi র প্রচার আর যোগগুরুর দাবি, কোনটা গ্রহণ করবেন আপনি? ভিডিওটি সম্পর্কে আপনার সুচিন্তিত মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। এটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন। স্বাধীন এই সাংবাদিকতার পাশে দাঁড়াতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন চালু করে রাখবেন। আপনাদের এই ছোট্ট কাজটি আমাকে অনেক অনেক উৎসাহ যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।